2024 সালে এসে মাত্র 12 টাকায় চিকেন ফ্রাই।
আমরা সেল বেশি লাভ কম। শুরু করছিলাম 5 টাকা পিস ছিল, মুরগির কেজি ছিল 60 টাকা, এখন 12 টাকা পিস বেশি, মুরগির কেজি এসে 220 টাকা।
প্রতিদিন সেল হয় প্রায় 1000 থেকে 1500 পিস চিকেন ফ্রাই।
শুক্রবারে 2000-2500 পিস যায়, আর এমনি নর্মাল 1000-1500 পিস যায়। 1 টাকা করে যদি থাকে 1000 পিস গেলে আমার 1000 টাকা, 2 টাকা করে গেলে 2000 টাকা। আমার তো বেশি দরকার নাই। চোখের সামনে আমরা তৈরি করি, চোখের সামনে বানাই, চোখের সামনে খাওয়াইতেছি। এই যে দেখেন আপনি চোখের সামনে, এইটা চিকেনের পিসগুলা আমি নিজে কাটানো।
থেকে গেলে আর কি খাওয়া লাগে, স্কিপ করতে পারি না আর কি।
এই এরিয়াতে এটা বেস্ট।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। চিকেন ফ্রাই 12 টাকা পিস, আলুর চপ আছে 5 টাকা পিস, ফ্রেঞ্চ ফ্রাই 20 টাকা প্লেট। এই তিনটা আইটেমে আমরা বিক্রি করি। এখানে 30 বছর দোকানদারি করি।
এই 2024 সালে এসে 12 টাকায় চিকেন ফ্রাই খাওয়াচ্ছে, কি হবে যদি একটু বলতেন?
খাওয়ায় আমাদের সাপ্লাই বেশি, লাভ কম হয়। 1 টাকা করে যদি থাকে 1000 পিস গেলে আমার 1000 টাকা, 2 টাকা করে গেলে 2000 টাকা। আমার তো বেশি দরকার নাই।
কেমন পরিমাণে এই চিকেন ফ্রাই সেল হয়?
আছে মোটামুটি ভালোই, খারাপ না, চললে বেড়ে আছে ভালোই।
অনেকেই বলে আপনি হচ্ছেন একজন সনাতন ধর্মাবলম্বী লোক, মুরগি জবাই করা এই বিষয়গুলো কি হালাল প্রক্রিয়াতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 30 বছর ধরে হালাল না খাওয়াইলে তো এখানে এত দূর দূরান্ত থেকে কাস্টমার আসতো না। সবাই জানে আমরা এখানে হালাল খাওয়াই। আমি সনাতন ধর্মের লোক হইতে পারি। আল্লাহ আকবর করে প্রথম মুরগিটা ধরবো, আল্লাহ আকবর করে জবাই করে তারপরে মুরগি আনি। 30 বছর ধরে আজকে মুরগি আনতেছে, আমার লোকে যাইতে পারেন, কোনো সমস্যা নেই।
12 টাকা যে চিকেন ফ্রাইটা খাওয়ায়, চিকেনের পরিবর্তে সয়া বড়িও নাকি ইউজ করতে পারে, এই ব্যাপারে কি বলবেন?
বলুক না, বলার তো কিছু নাই। সামনে আসো, খাইয়া যাক, দেখুক চোখে, তাইলে না বিশ্বাস করতে পারবো না জিনিসটা ভালো না খারাপ। চোখের সামনে আমরা তৈরি করি, চোখের সামনে বানাই, চোখের সামনে খাওয়াইতেছি। এই যে দেখেন আপনি চোখের সামনে, এইটা চিকেনের পিসগুলা আমি নিজে কাটানো।
আরেকটা ঝুড়িতে দেখলাম, এইগুলো কি চাচা?
এইটা এই যে আলুর চপ, এই যে এটা আলুর চপ, এইটা আলুর চপ 5 টাকা পিস। এই যে দেখেন পাবলিক খাইতেছে, একজন না হলে অনেক লোক আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে। চিকেন প্রথম ছিল 5 টাকা, তারপরে 7 টাকা, তারপরে 8 টাকা, তারপরে 10 টাকা, এরপরে এখন হচ্ছে 12 টাকা। যে সময় 5 টাকা ছিল ওই সময় মুরগির কেজি ছিল 60 টাকা, এখন 7 টাকা ছিল মুরগির কেজি ছিল 65 টাকা, 70 টাকা। এখন মুরগির কেজি হচ্ছে 180 টাকা।
জগন্নাথ হলে থাকি আমি, আমাদের সাথে প্রতিনিয়তই আমার দেখা হয়। থেকে গেলে আর কি খাওয়া লাগে, স্কিপ করতে পারি না আর কি।
এই এরিয়াতে এটা বেস্ট।
চিকেন ফ্রাই এবং আলুর চপ খাওয়ার জন্য কি পরিমাণ ক্রাউড, যদি আমরা একটু পিছনেটা দেখাই। প্রায় 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পরে এই চিকেন ফ্রাই আর হচ্ছে আলুর চপ নিয়ে নিছি। এখন পর্যন্ত তাদের ফ্রেঞ্চ ফ্রাইটা হয় নাই। তো এবার হচ্ছে আমি চিকেন ফ্রাইটা একটু দেখাই। এই হচ্ছে চিকেন ফ্রাই, এই হচ্ছে সাইজ। মোটামুটি 12 টাকা হিসেবে যদি বলি ঠিকঠাক, I mean 12 টাকা হিসেবে যদি আপনি অনেক বড় সাইজ বা অনেক বেশি কিছু চিন্তা করেন তাহলে এটা আপনার জন্য না। প্রথমে একটু ভেঙে দেখাই, কারণ অনেকেই হচ্ছে বেশ কয়েকটা কমেন্টে দেখতে পাচ্ছি অনেকেই হচ্ছে চিকেনের নামে বলতে হচ্ছে সয়া বড়ি নাকি তারাই করে। 12 টাকা সাইজ ছোট কিন্তু একদম অরিজিনাল চিকেন।
তো এবার হচ্ছে একটু খেয়ে দেখা যাক। 12 টাকার চিকেন বলতে যেমন হচ্ছে ছোটো ছোটো সাইজ, উপরে হচ্ছে ভেষণ দিয়ে কোটিং করা ভাজা। তাদের এই চিকেন ফ্রাইটা মজা লাগার পিছনে গেম চেঞ্জারটা হচ্ছে আমি যদি বলি তাদের এই টকটা, তাদের এই টকটা দিয়ে খাইতে বেশ ভালো লাগতেছে। তো নেক্সট হচ্ছে তাদের আলুর চপ। সাইনবোর্ডের মধ্যে লেখা হচ্ছে 6 টাকা। আলু চপটা একটু খেয়ে দেখা যায়। তাহলে আলু চপ যেমন হয়, বাইরে হচ্ছে বিস্কিটের কুড়া দিয়ে কোটিং করা, এটার জন্য একটু ক্রিসপি ক্রিসপি লাগতেছে, ভালো লাগতেছে। টক দিয়ে এবার খেয়ে দেখা যায়। এই দোকানে মূলত যেটাই খাই না কেন, এই দোকানে খাবারের টেস্ট বাড়ানোর জন্য মূলত গেম চেঞ্জার হচ্ছে তাদের এই টকটা।
চিকেন ফ্রাই দোকানের লোকেশনটা হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে শাহবাগ। শাহবাগ থেকে টিএসসির দিকে আসার পথেই ডান দিকে পেয়ে যাবেন এই চিকেন ফ্রাই দোকানটাকে।